আবারও বেলডাঙায় সড়ক দুর্ঘটনায় আহত দুই। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার বড়ুয়া পেট্রোল পাম্পের কাছে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় বাইক ও নসিমনের সংঘর্ষে আহত দুই। একজন বাইক চালক, অপরজন বাইক আরোহী। দুজনের বাড়ি দলুয়া। দুজনকে বহরমপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ বাইক ও নসিমনটিকে উদ্ধার করে।
এখানে হয়েছে কি, মানে আপনার লসিমন এখানে একটা টার্নিংয়ে ওই রাস্তা থেকে এই রাস্তা আসছিল। হঠাৎ করে আপনার হচ্ছে মোটরসাইকেলওয়ালা এই বেলডাঙ্গা থেকে আসছিল, খাবার নিয়ে আসছিল এদিকে। ওদের বাড়ি বলছে দলুয়া মাঠপাড়া, মল্লিকপাড়া।
হ্যাঁ।
লসিমনওয়ালা এদিকে এই রাস্তাতে যখন আসে, ও ওই দিক থেকে আসছিল স্পিডে, বুঝলে মানে এইদিকে উঠে গেছে। একজনের চোখ বাদ হয়ে গিয়েছে আর একজনের পা বাদ হয়ে গেছে একটা।
বাইকে কতজন ছিল?
দুজন ছিল।
আর নসিমনওয়ালা একজনই ছিল?
না, লসিমনওয়ালার আপনার সামনে দুটো মেয়ে, বাচ্চা মেয়ে বসেছিল আর একজন বুরখা পরে একটা মেয়ে বসেছিল। এইটুকু।
তাহলে কতজন আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে বাচ্চা ওই লসিমনের দেখলাম একজন বাচ্চা মেয়ের একটু খাম হয়ে গেছে।
আহত কতজন হয়েছে?
আর যে মোটরসাইকেল দুজন চালাইছিল ওদের একজনের চোখ বেরিয়ে গেছে একটা ডান দিককার, আর আপনার একজনের পা ভেঙে গেছে পুরোপুরি।
হ্যাঁ। আর নসিমনটা কোন দিকে থেকে আসছিল ওটা?
দুজনেই বেলডাঙ্গা থেকে আসছিল।
বেলডাঙ্গা থেকে বহরমপুরে যাচ্ছিল, দিয়ে ধাক্কা, পিছনে ধাক্কা লেগেছে না সামনাসামনি?
হ্যাঁ, পিছনে ওই ধাক্কাটা আমি দেখিনি, মানে এসে দাঁড়াইলাম তার আগে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
তাহলে কোন জায়গায় হয়েছিল? ডিভাইডারে নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আসিফ শেখ,
বাড়ি?
বাড়ি হয়েছে সারগাছি সল্লাপাড়া।